এনসিপির নেত্রী সামান্তা শারমিনের বাসা থেকে সিন্দুক ভর্তি টাকা উদ্ধার।
একটি অভিযান পরিচালনা করি এবং এই অভিযান পরিচালনার সময় রংপুর।
এনসিপিতে খুবই বড় ধরনের একটা গোলযোগ যে পাকাইছে এটা বোঝাই যায়।
দর্শক শ্রোতা, এবার এনসিপি নেতাদেরকে কঠিনভাবে ধোলাই দিলেন বিএনপি। দর্শক শ্রোতা, এইদিকে ইশরাক হোসেন এটা কি করলেন, নাহিদ ইসলামের অবশেষে মাথা ফেটিয়ে দিলেন। আসলে ঘটনাটা কি আপনারা জানেন যে এই পাঁচই আগস্টের পর এই ছাত্র জনতা তারা নতুন একটি দল গঠন করেছে, সেটা হলো এনসিপি, এবং তাদের সাথে কিন্তু বিএনপির একের পর এক সংঘর্ষ হয়েই যাচ্ছে। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এনসিপিতে খুবই বড় ধরনের একটা গোলযোগ যে পাকাইছে এটা বোঝাই যায়। দলটির শুরুতে যারা এই এনসিপিকে লিড করেছেন বা বিভিন্ন সেক্টরে যে মানুষগুলা কাজ করছেন তাদের মধ্যে রাইট now সম্পর্কের জায়গাটা কোন লেভেলে গেছে যে এবার একজন আরেকজনকে বহিষ্কার শুরু করেছে। এনসিপির যারা একদম লিড কমিটি আছে তারা হয়তো একটা জিনিস বলে যাচ্ছে যে এটা তাদের পৈতৃক সূত্রে গড়া কোনো রাজনৈতিক দল না। এখানে বেশ কয়েকজন মানুষ যার যার জায়গা থেকে নিজস্ব যোগ্যতায় তাদের ফ্যান ফলোয়ার সহ একটা নির্দিষ্ট টিম তৈরি করা আছে, যেখানে প্রত্যেকটা মানুষই ছোট বড় কম বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু মতের বিরুদ্ধে গেলে এই যে আপনি এনসিপি থেকে মাহিন সরকারকে বহিষ্কার করে দিলেন, আপনার তো বোঝা উচিত যে মাহিন সরকারের আরেকটা আলাদা পরিচয় আছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে বা বিডিআর এর কি বলা যে যারা জওয়ানরা গ্রেপ্তার আছেন অনেকেই, তাদের পরিবারের জন্য কিন্তু মাহিন কাজ করে দীর্ঘদিন যাবত। তো এই যে একটা ক্যারেক্টার, তারও কিন্তু একটা লম্বা ফ্যান ফলোয়ার আছে। হঠাৎ করে কেন এনসিপি থেকে মাহিন সরকারকে বহিষ্কার করা হলো? ঘটনার প্রেক্ষাপট আমার ধারণা যে আপনারা জানেন যে ডাকসুতে এই মুহূর্তে যে নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে, তো সেখানে বিভিন্ন দল বিভিন্নভাবে বিভিন্ন টিম তারা সেখানে আপনার মনোনয়ন দিচ্ছে বা টিম প্যানেল সামনে নিয়ে আসছে। এর মাঝখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং এনসিপি নেতা মাহিন সরকারকে নিয়ে ডিইউ ফার্স্ট, মানে ঢাকা ইউনিভার্সিটি প্রথম, এরকম প্যানেল ঘোষণা করছে স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের আহ্বায়ক জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ। তো বিকেলে তারা মনোনয়ন ফরম সংগ্রহ করেন আর বলা হচ্ছে যে এই প্যানেল থেকে সহ সভাপতি পদে জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ, সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মাহিন সরকার লড়বেন। এই খবর শুনে মাহিনের ফ্যান ফলোয়াররা যখন আনন্দিত, সম্ভবত মাহিন একটা টকশোর মধ্যে ছিল, তো টকশো চলাকালীনই মাহিন খবর পেল তাকে এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে। কেন এই বহিষ্কার আদেশ?
আমরা যতটুকু এখানে দেখলাম যে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব পদে থাকা এই মাহিন সরকারকে গুরুতর দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে বহিষ্কার করা হয়েছে। এখন কি সে দলীয় শৃঙ্খলা ভঙ্গ? কদিন আগে দেখলাম সার্জিসদের বিরুদ্ধে এই এনসিপি তারা যে কক্সবাজার ঘুরে আসছে, পাঁচজনের বিরুদ্ধে শোকজ দিয়েছিল, শোকজ গেছে তেল নেমে। শোকজ গত পরশুদিন আবার প্রত্যাহার করা হয়েছে যে এটা নাকি নিয়ম ভঙ্গ হয় নাই। তবে মাহিন কি এমন কাজ করছে তাকে সরাসরি বহিষ্কার করে দেওয়া হলো? আমরাও জানতে চাই মাহিনের অপরাধের জায়গা কোনটা। ডিউতে ভিন্ন জায়গা থেকে কোনো একটা প্যানেলে ঢুকা বা এখানে কোনো একটা কিছু হচ্ছে। গতকালকে রাতে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের স্বাক্ষরিত এক চিঠিতে তাকে বহিষ্কার করা হয়েছে। তো চিঠির ভাষ্য হচ্ছে, দলীয় গুরুত্বপূর্ণ শৃঙ্খলা ভঙ্গ করছে, আর যার কারণে সদস্য সচিব মাহিনকে শপথ এবং দায়িত্ব থেকে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশ ক্রমে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এত দ্বারা বহিষ্কার আদেশ করা হলো। এই বহিষ্কার আদেশ আজ থেকে কার্যকর হবে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বহাল থাকবে। এখন মাহিন কি করছে? মাহিন নিয়ে আমি দেখছি সাংবাদিক ইলিয়াস একটা টিম চালাচ্ছে, সেটা হচ্ছে যে বিডিআরদের যে জওয়ানরা গ্রেপ্তার আছেন তাদের মুক্তির ব্যাপারে একটা টিম হিসাবে কিন্তু মাহিন সরকার সেখানে লিড করতেছে। এখন মাহিনের কি অপরাধ হলো গণমাধ্যমে তার কিন্তু কোনো কিছু দেখলাম না। তো আমার ধারণা এই যে ডাকসুর মানে যে নির্বাচন, সেই নির্বাচনে সম্ভবত মাহিন দলীয় সিদ্ধান্তের বাহিরে গিয়া আপনার এই টিমটার মধ্যে কানেক্ট হয়েছে সম্ভবত। কারণ এছাড়া গত চব্বিশ ঘন্টায় মাহিন করছে বা গত এক সপ্তাহেও এমন কোনো বক্তব্য ঘটনা আমরা কিন্তু দেখি নাই যেটার জন্য মানে তাকে দল থেকে বহিষ্কার করা হইতে পারে। এখন এই বহিষ্কারে কি হবে? দলের মধ্যে ভাঙন তৈরি হবে। আপনি দেখেন যে এখানে উমামা তিনি তার মতন আসছেন, সামান্তা শারমিন তার মতন আর একটা টিম তৈরি করতেছেন সম্ভবত, শুনলাম, জানি না বাস্তবতা কি, এনসিপির একাধিক টিম এখানে তৈরি হচ্ছে। তো এই যে বিচ্ছিন্ন শক্তিগুলা, একটা আছে পৈতৃক শক্তি পাওয়া রাজনৈতিক দল লাইক আওয়ামী লীগ, বিএনপি, এগুলা ভাই দলের মানে পরিবর্তন হবে না। কিন্তু যেগুলা জনগণের সমন্বয়ে একটা টিম হিসাবে একটা দল গঠিত হয়, সেখানে ছোট বড় প্রত্যেকটা ক্যারেক্টারে কিন্তু নির্দিষ্ট একটা ভূমিকা থাকে। আপনি ভূমিকাগুলোকে সরাই দিলে তা আপনি দল চালাবেন কাকে নিয়ে? মানে আপনারা আট দশ জন মিলেই কি এনসিপি? এই যদি
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মৃত বাবাকে চেয়ারে বসিয়ে নিজের নামে লিখে নিলেন সম্পত্তি, এমন একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, জানিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। তবে কি সত্যি ঘটেছে এমন ঘটনা? ভিডিওটির আসল রহস্য কি? বিস্তারিত জানাচ্ছেন শেহাব ইসলাম।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় অফিস কক্ষে চেয়ারে বসে আছেন এক ব্যক্তি, অন্য আরেকজন তার থেকে টিপসই নিচ্ছেন। একই রুমে আরও কয়েকজন উপস্থিত আছেন। ভিডিওটি ছড়িয়ে প্রচার করা হচ্ছে এটি একজন মৃত বাবার কাছ থেকে তার সন্তানের সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য টিপসই নেওয়ার দৃশ্য। কিছু পোস্টে দাবি করা হয়েছে টিপসই নেওয়া ব্যক্তি বসে থাকা ব্যক্তির সন্তান। তবে রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা গেছে ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা গুজব। এটি আসলে একটি ব্যবসায়িক কার্যক্রমের ভিডিও। উইনম্যাক্স মোবাইল কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ হোসেন খানের জমি রেজিস্ট্রেশন সংক্রান্ত কাজের ভিডিও এবং তিনি জীবিত আছেন।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, পাঁচ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
উইনম্যাক্স মোবাইলের ফেসবুক পেজ থেকেও এ ঘটনা সম্পর্কিত একটি পোস্ট করা হয়েছে, যেখানে বলা হয়েছে সম্প্রতি আমাদের চেয়ারম্যান স্যারের সম্পর্কিত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কিছু দুষ্কৃতকারী অসত্য তথ্য প্রচার করছে, যা উদ্দেশ্য প্রণোদিত এবং দণ্ডনীয় অপরাধ। উইনম্যাক্স মোবাইলের ফেসবুক পেজ থেকে আরও জানা গেছে যে ভিডিওতে থাকা ব্যক্তি মোহাম্মদ হোসেন খান গত বছর তার জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা পেয়েছিলেন এবং উনি এখনও জীবিত। ভিডিওটি মূলত জমি বিক্রি এবং রেজিস্ট্রেশন সংক্রান্ত একটি কার্যক্রম ছিল এবং তার ছেলে মেয়ে বিদেশে থাকেন। এছাড়া শাহ মাসুদ জামিল নামের এক ফেসবুক অ্যাকাউন্ট থেকে আরও একটি ভিডিও প্রকাশ করে নিশ্চিত করা হয়েছে মোহাম্মদ হোসেন খান জীবিত আছেন এবং তিনি জমি রেজিস্ট্রেশন কাজটি করছেন। এই ঘটনা আবারও প্রমাণ করে সকলকে আরও সতর্ক থাকতে হবে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো গুজব সম্পর্কে যথাযথ তথ্য যাচাই করতে হবে। এমনকি প্রতিটি পোস্ট এবং ভিডিও শেয়ার করার আগে সত্যতা যাচাই করা উচিত।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।